নমস্কার। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ প্যানেলে NIOS দের নিয়োগ করবে প্রাইমারী পর্ষদ। সেই মোতাবেক গত দশই জুলাই প্রাইমারী পর্ষদ কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান সহ একুশশো চব্বিশ জনের কিন্তু নাম প্রকাশ করেছে শুধুমাত্র NIOS দের জন্য। তো আজকের ভিডিওটি কি কি ডকুমেন্টস ভেরিফিকেশন টেবিলে পর্ষদ দেখতে চাইবে আমরা সেটা আলোচনা করব এবং কি কি কাগজ আমি বিস্তারিত বলবো, ভিডিওটা কিন্তু অবশ্যই প্রত্যেকে দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই বন্ধুরা লাইক করে দাও আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো তোমাদের আর কি কি সমস্যা আছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে করবে, আমি কিন্তু প্রত্যেকে কিন্তু কমেন্টে রিপ্লাই করে দিই। কার কি সমস্যা আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। তো চলো শুরু করি আজকের বিষয়। কি বলেছে দেখো, ডেট দশ সাত পঁচিশ, নোটিফিকেশান বলছে in compliance of the order of the honourable high courts Calcutta passed on তেরো ছয়, সতেরো ছয় এবং চব্বিশ ছয় পঁচিশ ইন রেসপেক্ট। দেখো নম্বরটা দিয়ে দে দিয়ে দিয়েছে এবং কার কার এখানে সব কিছু এখানে বলে দিয়েছে। তো আমরা এখানে যাবো না, মেন হচ্ছে জানাবো যেটা প্রাইমারী পর্ষদের অফিসে কিন্তু আগামী বাইশ সাত পঁচিশ থেকে একত্রিশ সাত পঁচিশ এই সাত আট দিনের মধ্যে কিন্তু সমস্ত NIOS দের কিন্তু ডেকেছে ভেরিফিকেশন করার জন্য। তো আমাদের যে মূল টপিক, কী কী ডকুমেন্টস লাগবে প্রত্যেকে জেনে নাও বন্ধুরা। NIOS হলে অবশ্যই দেখো, আর কার কী সমস্যা আছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। কি বলেছে? বলছে লিস্ট অফ টেস্টিমোনিয়ালস ডকুমেন্টস, অর্থাৎ কী কী ডকুমেন্টস তারা চাইছে। প্রথমত রয়েছে দেখো, এক নম্বর রয়েছে কি marksheet and certificate for মাধ্যমিক পরীক্ষা or equivalent and higher secondary or equivalent examination, অর্থাৎ প্রত্যেকের প্রথমে দেবে মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট। ঠিক আছে, তাহলে প্রত্যেকে বুঝতে পারলে যে মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট, সাথে উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট কিন্তু আমাদেরকে প্রথমে রাখতে হবে এক নম্বরে হলো। নেক্সট পয়েন্ট কি বলেছে? বলছে any valid documents for proof of his বা হার ডিওবি, মানে ডেট অফ বার্থ, অর্থাৎ চাকরি প্রার্থীদের যে কোনো একটা ডকুমেন্ট যেখানে তোমাদের উল্লেখ আছে ডেট অফ বার্থ। তো আমি যেটা বলবো, তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আশা করি প্রত্যেকের আছে। তো মাধ্যমিকের কিন্তু অ্যাডমিট কার্ডে কিন্তু প্রত্যেকের ডেট অফ বার্থ পরিষ্কার করে লেখা আছে, ঠিক আছে? তো তোমরা সেটা দিলেই কিন্তু হয়ে যাবে, বোঝা গেছে?
যদি কোনো পয়েন্ট বুঝতে না পারো বন্ধুরা, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ মারফত। নম্বরটা নোট করতে পারো, nine double three nine six eight seven five zero nine নাম্বারে যোগাযোগ করে কিন্তু আজই এই ডকুমেন্ট সংক্রান্ত বিষয় জেনে নাও। ফোন না করে হোয়াটসঅ্যাপে করলে সবচেয়ে বেশি ভালো হবে, তোমরা বুঝতে পারবে। নেক্সট পয়েন্ট আর কি বলেছে? নেক্সট তিন নম্বর বলেছে TET pass certificate on or before দশ আট সতেরো। মানে কি, তোমাকে টেট পাস হতে হবে অবশ্যই দশ আট সতেরোর আগে। তার মানে এখানে কি বলতে চাইছে প্রাইমারি পর্ষদ, যে সমস্ত চাকরি প্রার্থী দু হাজার চোদ্দো সালে টেট পাস করেছো তাদের কিন্তু কথা এখানে উল্লেখ করেছে, ঠিক আছে। অর্থাৎ দু হাজার চোদ্দো টেট পাস হয়েছিল দু হাজার ষোলো সালে, ঠিক আছে। অর্থাৎ দু হাজার সতেরো সালের কিন্তু আগে তোমার অবশ্যই টেট পাস সার্টিফিকেট শো করতে হবে, এখানে উল্লেখ করে দিয়েছে। এবার চলে আসবো নেক্সট চার নাম্বার পয়েন্টে। কি বলেছে চার নাম্বার? বলেছে papers related to prove of in in service as on দশ আট সতেরো। অর্থাৎ পেপারস মানে যে কোনো কাগজ তোমার প্রমাণ হিসাবে দিতে হবে ইন সার্ভিস মানে চাকরি করছিলে বা করছো যে দশ আট সতেরোর আগে থেকেই। কী লাগবে? এতে রয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার অথবা accepted joining report of the candidate, মানে তোমরা চাকরিতে জয়েন করার সময় তোমাদের যেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয় বা অ্যাকসেপ্ট জয়েনিং রিপোর্ট দেয় সেই কাগজটা। তোমরা যারা প্রাইমারি চাকরি করো তোমরা জানো প্রত্যেকে তোমাদের কিন্তু প্রথমত ডিপিএসসি থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল, সেটা তোমরা দেখে কিন্তু জয়েনিং রিপোর্ট এসআই অফিসে করেছো, অর্থাৎ যে কোনো একটা দিলেই কিন্তু হবে। নেক্সট বিতে কি বলেছে? Certificate issue by school authority, অর্থাৎ যে কোনো একটা শংসাপত্র স্কুল থেকে দেওয়া হবে specifying in service of the candidates in the school as on দশ আট সতেরো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ডেট বন্ধুরা, অবশ্যই নোট করতে পারো যে দশই আগস্ট দু হাজার সতেরো আগে কিন্তু তোমাদের অবশ্যই সেই ডকুমেন্টস প্রুফ দেখাতে হবে। এবার চলবো নেক্সট সি পয়েন্টে। সি পয়েন্টে কী বলেছে? বলছে N O C cum certificate of recognition in favour of the school, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট যাকে বলে এনওসি দিতে হবে স্কুল থেকে দশ আট সতেরো by the school education department of concern state, অর্থাৎ তুমি যে রাজ্য সরকারের আন্ডারে ইন সার্ভিস করতে সেই স্কুল থেকে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট তোমাকে দেবে সেই স্কুলের এইচ এইচটি বা হেড অফ ইনস্টিটিউট দেবে, এই এইচ ওয়াই দেবে, ঠিক আছে। Next, salary statement stating the pay band, basic pay, D A and other allowance of the candidates for last six month till July সতেরো, অর্থাৎ দু হাজার সতেরো সালের জুলাই মাসের মধ্যে, অর্থাৎ এখানে পরিষ্কার বলছে যে জানুয়ারি থেকে জুলাই দু হাজার সতেরো সাল তোমার কিন্তু এই ছ মাসে কিন্তু পে স্লিপ দিলে তোমার হয়ে যাবে। ভালো করে বুঝে নাও, জানুয়ারি মাস দু হাজার সতেরো সাল থেকে শুরু করে জুলাই সতেরো, এই ছ মাসের পে স্লিপ তোমরা কিন্তু অবশ্যই জোগাড় করে রাখবে, ঠিক আছে? অনেকের অনলাইনে পেমেন্ট করতো, সেই ব্যাংকিং স্টেটমেন্টস তোমাদের রয়েছে, অথবা স্কুল থেকে তোমরা নিজে যারা অফলাইনে বেতন নিতে তারা কিন্তু অবশ্যই স্কুলে যোগাযোগ করো, করে তোমরা কিন্তু অবশ্যই হাতে লিখে স্ট্যাম্প করে তোমরা কিন্তু অবশ্যই স্কুল থেকে জোগাড় করে রেখে দাও, ঠিক আছে? আরও সমস্যা হলে বন্ধুরা অবশ্যই আমাদের জানাতে পারো, ডেসক্রিপশন বক্সে নম্বর রয়েছে, যোগাযোগ করে তোমরা জেনে নিতে পারো বিষয়টা আরও অধিক জানতে। হলো, এবার চলে আসবো নেক্সট পয়েন্ট, সিপিএফ। সেটা আবার কি? C P F statement of the candidate for prescribed under relevant P F P F Act বা প্রভিডেন্ট ফান্ড অ্যাক্ট আইন অনুযায়ী G O I Government of India as state condition eleven of N O C cum certificate recognition. অর্থাৎ পিএফ মানে তোমরা জানো যে প্রত্যেকটা শিক্ষক যখন চাকরি করে তার কিন্তু একটা প্রতি মাসে স্যালারি কেটে নেয়, যাকে বলে পিএফ মানে প্রভিডেন্ট ফান্ড। যেমন জিপিএফ জেনারেল প্রভিডেন্ট ফান্ড আছে, পিপিএফ আছে, পাবলিক প্রভিডেন্ট ফান্ড আছে। তো সেই ফান্ডের কিন্তু স্টেটমেন্ট তারা জানতে চেয়েছে প্রাইমারি পর্ষদ। হলো, এবার অনেককে বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু এই চার নম্বর পয়েন্টের কিন্তু সব কাগজ তোমরা রেডি করতে পারবে না, তো কোনো অসুবিধা নেই, তোমরা যেগুলো পারো রেডি করো, ঠিক আছে? তারও বা বিকল্প পদ্ধতি রয়েছে, তো তোমরা যে কটা পারবে রেডি করো, আর এখনই স্কুল বা তোমাদের ইনস্টিটিউটে যোগাযোগ করে ডকুমেন্ট রেডি করতে পারো। নেক্সট কী রয়েছে? পাঁচ নম্বর point, certificate marksheet of for passing আঠেরো মাস D El Ed course from N O C N I O S, অর্থাৎ ডিএলএড এর মার্কশিট এবং সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমাদের দেখাতে হবে, যেটা কমপ্লিট রয়েছে আগামী পয়লা এপ্রিল দু হাজার উনিশের আগে। খুব গুরুত্বপূর্ণ ডেট কিন্তু এখানে দিয়ে দিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেব। আর কি রয়েছে? Next, copy of recognition of slip primary recruitment process, অর্থাৎ তোমরা যে প্রাইমারিতে রিক্রুটমেন্টে বসেছিলে অর্থাৎ ইন্টারভিউ দিয়েছে তাদের তার যে রেজিস্ট্রেশন স্লিপ যেখানে লেখা আছে পিটিআর নম্বরটা লেখা আছে, সেটা কিন্তু অবশ্যই, এবং সেখানে টেবিল নাম্বার লেখা আছে, অবশ্যই রেডি করে রাখতে হবে। আর কি রয়েছে? রয়েছে অথেন্টিকেশান। এটা কিন্তু বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ একটা কথা ওখানে বলে দিয়েছে যে authentication document for being of petitioner, তার মানে যে সমস্ত ক্যান্ডিডেটের নাম এসছে পিটিশনের হিসেবে, তারা কিন্তু অবশ্যই তোমাদের পিটিশনের যে সার্টিফাইড কপি অবশ্যই জোগাড় করে নিও। অর্থাৎ তোমরা যার আন্ডারে মামলা বা পিটিশন দাখিল করেছো, অনেকে আমার কাছে করেছো, অনেকে অন্য স্যারের কাছে করেছো বা অ্যাডভোকেট দিয়ে করেছো, তাদের প্রত্যেককেই বলো তোমরা কিন্তু অবশ্যই এই পিটিশনের যে কপিটা অবশ্যই কিন্তু জোগাড় করে রেখে দাও। এটা কিন্তু অথেন্টিকেট, মানে তোমাকে কিন্তু শনাক্তকারীন করতে সাহায্য করবে। আর যারা এখনও এই কপিটা পাওনি, অনেকে বলছো আমার নাম চলে এসছে বা আমার হয়ে গেল, ওইভাবে কিন্তু হবে না। আমি আবারও বলছি, তোমরা যেখান থেকে পারো বা যেভাবে পারো তোমরা কিন্তু অবশ্যই ওই সার্টিফাইড কিন্তু কপি জোগাড় করে রাখো। যদি কেউ পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে, আমাদের কাছে সমস্ত ডিটেলস রয়েছে, অবশ্যই যোগাযোগ করবে এই নম্বরে হোয়াটসঅ্যাপে nine double three nine six eight seven five zero nine নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে অবশ্যই পিটিশনারের যে সার্টিফাইড কপি অবশ্যই জোগাড় করে রাখো আজকেই, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই লাগবে। দেখো সাত নম্বরে কিন্তু উল্লেখ করে দিয়েছে, ওকে। তো দেখে নাও, তারপরে পয়েন্ট বলছে রেসিডেন্স অফ প্রুফ সার্টিফিকেট, অর্থাৎ তোমার যে রেসিডেন্স মানে তোমার যেটা রয়েছে আধার কার্ড বা ভোটার কার্ড দিলেই কিন্তু হবে, তুমি যে স্থায়ী বাসিন্দা, ঠিক আছে? রেসিডেন্স অফ প্রুফ সার্টিফিকেট যাকে বলে। আর একটা কিছু অরিজিনাল ভোটার বা আইডি কার্ড, আধার কার্ড একটা দিতে হবে। আর বলছে কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ S C S T O B C caste certificate অবশ্যই লাগবে। আর কি দেখো রয়েছে, রয়েছে এগারো নম্বরে bank statement, bank statements for last six month, বললাম তো জুলাই, এটা আমি বললাম। কনসার্ন ব্যাঙ্ক ম্যানেজার অথবা bank roll accurate roll for last six month July attested by the concern school, অর্থাৎ তুমি ব্যাঙ্ক স্টেটমেন্ট তুলে নিয়ে তোমার কিন্তু অবশ্যই সেটা অ্যাটেস্টেড করে আনতে হবে সেই স্কুল থেকে। Those who have enjoy salary through the cash mode, যারা ক্যাশ মোডে মানে অর্থাৎ হাতে হাতে পেমেন্ট নিতে, মানে হাতে দু হাজার পাঁচ হাজার দিত, তোমরা তারা কিন্তু অবশ্যই ওটা কিন্তু স্কুল থেকে লিখিত স্ট্যাম্প করে আনতে হবে, বলে বোনাফাইড সার্টিফিকেট বানিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে? যাই হোক, বুঝতে পারলে। আর সিপিএফ বা ইপিএফ অ্যাকাউন্টে স্কুল থেকে দেবে। IT return সবার তো আর IT return হবে না, কারণ অল্প বেতন, এখানে কিন্তু এটা দরকার নেই, ঠিক আছে? এটা না হলেও অসুবিধা নেই। তো বন্ধুরা আসলে প্রত্যেকে বুঝতে এটা দিয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকের নাম রয়েছে, যাদের নাম নেই বা আমাকে যোগাযোগ করবে আমি কিন্তু প্রত্যেককে হেল্প করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই ছিল, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আরও অধিক জানতে আমার সঙ্গে যোগাযোগ করতে ডিসক্রিপশন বক্সে রয়েছে। আর যার যার সমস্যা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও। বন্ধুরা thank you, thanks for watching, সঙ্গে থেকো, আরও আপডেট আসছে।